বিয়ের মরশুমেও কেনাকাটার জন্য এখন মানুষের মন টানছে এই বুটিক। বাড়িতে কারো বিয়ে আছে নাকি, কিংবা বিয়ে বাড়ি যাচ্ছেন বুঝি? উপহার হিসাবে শাড়ি দেওয়ার কথা ভাবছেন বোধহয়। চিন্তার কিছু নেই তো, একটু কষ্ট করে চলে আসুন না শিলিগুড়ির লেক টাউন শ্রীমা সরণির স্বর্ণালী বুটিকে। ১০৮০ টাকা থেকে শুরু করে ২০,০০০ টাকা পর্যন্ত নানা রকম আপনার পছন্দের শাড়ি পেয়ে যাবেন এই বুটিকে। তার পাশাপাশি ৬৫০ টাকা থেকে শুরু করে ৫,০০০ টাকা পর্যন্ত নানা রকম কুর্তি রয়েছে সেখানে। বিয়ের জন্য বলুন বা অন্য কোনো উৎসব অনুষ্ঠানের জন্য বলুন, নিজেকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য আপনি নানা রকম ডিজাইনের শাড়ির অর্ডার দিতে পারেন। বিভিন্ন উৎসব মরশুম থেকে শুরু করে বিয়ের বাজার কিন্তু মাতিয়ে তুলেছে স্বর্ণালী বুটিক। সেখানকার প্রধান কর্ণধার লাভলি দেব মেলে ধরলেন নানা রকম শাড়ি। ভিডিওতে দেখতে থাকুন অপূর্ব সব শাড়ির সম্ভার। আর এসব শাড়িতে কিন্তু স্বর্ণালী বুটিকের নিজস্বতা এবং সৃজনশীলতাও ফুটে উঠেছে। ফলে প্রতিদিন উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তের মানুষ স্বর্ণালী বুটিকের সঙ্গে যুক্ত হচ্ছেন। স্বর্ণালী বুটিকের সঙ্গে রয়েছে স্বর্ণালী বিপণীয়। বিয়ের উপহার, প্রণামী, কনের শাড়ি সব দেখে ক্রেতাদের মন সেসব কেনার জন্য পাগল হয়ে উঠছে। ফোনেও আপনি যোগাযোগ করে বুকিং করতে পারেন। WhatsApp number 7908548588। তাছাড়া অপর নাম্বারটি হলো 9474874830। সরস্বতী পুজোর সাজগোজের জন্য শাড়ি কিনতে চাইলেও কিন্তু তৈরি স্বর্ণালী বুটিক। চলুন শোনা যাক লাভলি দেবী কি বলছেন।
নমস্কার দর্শক বন্ধুরা, মাঘ মাস, ফাল্গুন মাস, তারপর চৈত্র বাদে আবার বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, এগুলো আমাদের বিয়ের মাস, বিয়ের মরশুম।
চিনন একটা দে, চিনন একটা দে, এটা একটা থাকলে এটা একটা, এটা তুলে দে, চিনন একটা দে,
কাজেই বিয়ের মরশুম কিন্তু চলছে।
এটাও তুলে দে, চিনন একটা দে। হ্যাঁ দে, দিলেই হলো,
আর বিয়ের মরশুম মানেই কেনাকাটা, উপহারের বিষয় চলে আসে।
তুলে দে। এটা যে কোনটা রাখবো?
আমাদের উৎসব জীবনের যে চিরাচরিত যে উৎসবগুলো রয়েছে, সেই উৎসবের সঙ্গে বিয়ে কিন্তু একটি আলাদা রকমের উৎসব বা অনুষ্ঠানের মাত্রা পায় আমাদের সমাজ জীবনে।
হ্যাঁ ওটা দেখাবো, তুই এদিকে চলে আয়, শেফালি এদিকে চলে আয়।
তো সেই বিয়ে অনুষ্ঠানে বা বিয়ে উৎসবে
আমি বললে পারে বুটিক কালেকশন এগুলা তুলবি।
একটু সাজগোজ করা বা প্রিয়জনকে কোনো উপহার দেওয়া, এইসবের কিন্তু আলোচনা করলেই যে আমাদের এই শিলিগুড়ি এবং পার্শ্ববর্তী এলাকায় বিভিন্ন যে বস্ত্র প্রতিষ্ঠানগুলো রয়েছে তার মধ্যে একটু অন্য ধরনের কেনাকাটার জন্য, বিয়ের কেনাকাটার জন্য কিন্তু আমরা উল্লেখ করতে পারি শিলিগুড়ি লেক টাউনে শ্রীমা সরণিতে স্বর্ণালী বুটিক। স্বর্ণালী বুটিক। তো বিয়ের বাজার কেমন চলছে, বিয়ের কেনাকাটা কেমন চলছে, কি ধরনের শাড়ি, কি ধরনের সমস্ত বিয়ের বস্ত্র সম্ভার উঠেছে আর কি।
একটা সেমি তসর দিলেও ভালো হতো, স্টিচের সেমি তসর, তাই না? স্টিচের যেটা
তো সেইটা আমরা এই স্বর্ণালী বুটিকে এসেছি, এখানে কথা বলবো।
ব্ল্যাক বা বটল গ্রিন, ব্ল্যাক দিলেও হতো
শ্রীমা সরণি, লেক টাউন, শিলিগুড়ি, সেই স্বর্ণালী বুটিক।
উপরের,
এখানে কিন্তু একটু আলাদা ধরনের এবং যে তথাকথিত বস্ত্র প্রতিষ্ঠান ওই অন্যখান থেকে কিনে এনে সরাসরি বিক্রি করে দিলাম, এখানে কিন্তু তা না।
আমি বললে পারে দিয়ে দিস.
এই স্বর্ণালী বুটিক একটু আলাদা ধরনের, একটু নিজস্বতা, একটু তার মধ্যে ক্রিয়েটিভিটি, অনেক কিছু জড়িয়ে রয়েছে। এটা অন্য ধরনের একটা বুটিক, শিলিগুড়ি বা উত্তরবঙ্গে কিন্তু এখন একটা পরিচিত নাম এই স্বর্ণালী বুটিক। তো এখানকার যিনি প্রধান কর্ণধার রয়েছেন শ্রীমতী লাভলি দেব, তিনি আমাদের সামনে এখানে উপস্থিত রয়েছেন। আমরা তার সঙ্গে কথা বলবো। এই স্বর্ণালী বুটিকে বিয়ের বাজার কেমন চলছে আমরা একটু শুনবো তার কাছ থেকে। হ্যাঁ, নমস্কার।
নমস্কার সকল দর্শক বন্ধুদের, সকলকে জানাই সোনালী বুটিকের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তা বিয়ের বাজার তো চলছেই, কেনাকাটি তো চলছেই সবার কম বেশি সোনালী বুটিকে। তার সাথে সাথে আমাদের বিপণীর কনসেপ্টও রয়েছে, যেটা আমরা বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল সিল্ক বলুন, সেগুলো আমাদের সবাই কেনাকাটি করছে, আসছে সোনালী বুটিকে। যেটা আমাদের মেন স্পেশাল, যেগুলো আমরা হ্যান্ডক্রাফট, যেটা এর আগেও আমরা বলেছিলাম, যেগুলো আমরা কাজ করে থাকি, যেগুলো আমাদের র মেটেরিয়াল থাকে। আজকে আমি কিছু কালার শেড দেখাবো, তার উপরে কিছু কাস্টমাইজ করতে পারবে আমার যারা যারা বন্ধুরা সোনালী বুটিক থেকে আগ্রহ হয়, যদি কেনাকাটি করতে চায় তারা আসতে পারে, কাস্টমাইজ করতে পারে। আমরা কালার কাস্টমাইজ করি, ডিজাইন আমার থাকবে। তা একটুখানি আমি চাই যে একটু যদি অন্য ধরনের কিছু যদি একটুখানি সিলেক্টেড জিনিস যদি পড়তে চাও তাহলে একবার একটু ভিজিট করো সোনালী বুটিকে। আর আর্টিফিশিয়াল সিল্ক তো রয়েছে, সব ধরনের নিয়েই আমাদের চলতে হয়। হ্যাঁ, গিফটের জন্য বলুন, আর বিয়ে পারপাসে আমাদের অনেক দেওয়া থাওয়া লাগে, প্রণামীর জন্য আমাদের প্রচুর কালেকশন দরকার হয় শাড়ির। তা আর নিজেদের বিয়ে হলে তো কথাই নেই, প্রচুর ধরনের ভ্যারাইটিস কালেকশন লাগে। তা আমি আজকে বেশি কথা না বাড়িয়ে কিছু কালেকশন আমি একটুখানি দেখাতে চাই আমাদের দর্শক বন্ধুদের, যেগুলো আমাদের স্পেশাল আমাদের সোনালী বুটিকে, যেগুলো আমাদের মানুষের মন কেড়ে নিয়েছে। আর সব থেকে ভালো লাগছে যে আমাদের শিলিগুড়ির বাইরে থেকেও বহু মানুষ যারা আমাদের শপে এসে যোগাযোগ করে এই ধরনের কালেকশন গুলো খুব পছন্দের সহিত পারচেস করে নিয়ে যাচ্ছে। এই জায়গাটাতে আমার নিজেকে খুব ভালো লাগছে, এটা তো মানে কিছু বলার ভাষাই নেই। আর অনেকে অর্ডার করছে, এটাও বিশাল বড়। তা আমি তো আমার মতো করে কালেকশন সবাইকে দেখাচ্ছি।
সামনে তো এই কয়েকদিন আগেই প্রচুর বিয়ে অনুষ্ঠান গেল, আগামী আসছে প্রচুর বিয়ের অনুষ্ঠান আসছে।
হ্যাঁ, খুব ভালো রেসপন্স। হ্যাঁ হ্যাঁ, বিয়ের অনুষ্ঠান, বিয়ের জন্যই আজকে আমি স্পেশাল কিছু কালেকশন দেখাবো। কারণ হচ্ছে আমাদের সব ধরনের বাজেট নিয়ে চলতে হয়, কারণ হচ্ছে সবাই তো আর সব রেঞ্জটা একটা রেঞ্জ সবসময় পারে না। একটা আমাদের মধ্যবিত্ত ঘরের মধ্যেও সবকিছু আমাদের চিন্তা ভাবনা করতে হয়। তার মধ্যে আমাদের যেমন আমাদের শাড়ির স্টার্টিং প্রাইসই রয়েছে 1080 থেকে আপ টু 20,000 অব্দি আমাদের কাছে শাড়ি পেয়ে যাবেন। আর কুর্তির কালেকশনও রয়েছে আমাদের 650 থেকে কুর্তি শুরু করে 5000 অব্দি কুর্তি কালেকশন রয়েছে। তা সব ধরনের যার যেটা সম্ভব হবে সেটা পারচেস করতে পারে। যেহেতু আমাদের দুটো পার্টে কাজ চলে, আমাদের বিপণীর পার্টটাও রয়েছে, সেখান থেকেও আমাদের পারচেস করতে পারে। ওখানে সব অল আর্টিফিশিয়াল সিল্ক ওখানে পেয়ে যাবে। আর যেগুলো বুটিক কনসেপ্ট সেগুলো আজকে একটুখানি দেখাবো, সব মিলেমিশে আজকে একটু আমার বন্ধুদের দেখাবো, তারা একটু দেখুক, যদি মনে হয় আমাদের শপে এসে যোগাযোগ করতে পারে। তা অ্যাড্রেসটাও আমি বলবো, আমাদের অ্যাড্রেসটা হলো শিলিগুড়ি লেকটাউন সীমা সরণি, বুটিকের নাম স্বর্ণালী বুটিক।
দেখো
আর একটা যেটা স্টোর রয়েছে সেটা হচ্ছে বিপণী স্টোর। আর যোগাযোগ করতে হলে পরে আমাদের নাম্বার হচ্ছে 7908548588। আর একটা যেটা নাম্বার রয়েছে সেটা হলো 9474874830। দুটো নাম্বারে আমাদের শপের সাথে যোগাযোগ করতে পারে। আমাদের গুগল সার্চ করলে পরে আমাদের সমস্ত ডিটেলস পেয়ে যাবে, ওয়েবসাইটেও কাজ চলছে সেটাও দেখতে পারে। তা আজকে একটুখানি 7908548588, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
নাম্বারগুলো আরেকবার বলবেন।
আর একটা নাম্বার রয়েছে সেটা হলো 9474874830। আমাদের ফেসবুক পেজ রয়েছে স্বর্ণালী বুটিক, সেটা ফলো করে রাখবেন, ডেলি আমাদের আপডেট হয়, ডেলি লাইভ চলে আমাদের। আর একটা যেটা বিপণীর পেজ রয়েছে সেটাও আপনারা ফলো করে রাখতে পারেন, ওখানেও সমস্ত ধরনের আপডেট। আমাদের সাথে বহু মানুষ প্রতিনিয়ত নতুন নতুন মেম্বার জয়েন হচ্ছে স্বর্ণালী বুটিকের সাথে। এটা আমার সব থেকে বিরাট গর্বের জিনিস এই জায়গাটা, মানে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের মানুষ স্বর্ণালী বুটিকের সংসারটা জানি আরো বাড়ছে, এটাই আমার কাছে বিরাট বড় প্রাপ্তি, ভগবানের আশীর্বাদ, মায়ের আশীর্বাদ, যেটা আমি সবসময় বলে থাকি। তা গুরুজনরা তো রয়েছে, তাদের আশীর্বাদ ভালোবাসা ছোটদের চলছে সব মিলেমিশে। তাই আজকে একটুখানি কালেকশনটা একটু চটপট করে দেখানো স্টার্ট করি।
শিওর শিওর, হ্যাঁ
তা আমার মেয়েরা আজকে একটু দেখাবে কালেকশন গুলো, একটু দেখতে থাকো। মানে আমরা পিওরের যা দেখাবো প্রথমে একটুখানি পিওরের কালেকশন দিয়ে দেখাবো। হ্যাঁ, একটুখানি এরকম করে করে। এটা হচ্ছে পিওর মেটেরিয়ালটা থাকছে ক্র্যাশ টিস্যু। এগুলো কিন্তু পুরোটাই কিন্তু কোনো মেশিন ওয়ার্ক নয়, পুরোটাই কিন্তু হ্যান্ড স্টিচ। এগুলো সমস্ত যে দেখছেন পালসের ওয়ার্ক উইথ কাঠদানার ওয়ার্কটা যাচ্ছে। এগুলো মেটেরিয়ালটা pure crush tissue, full body এরকম কাঠদানার ওয়ার্ক যাবে। বিপিটাও ভীষণ সুন্দর। আর যা দেখাবো আজকে বিপণী বুটিকের কনসেপ্টটা দেখাচ্ছি ফার্স্টে। এগুলো ব্লাউজ পিস রয়েছে, আমরা এখানে ব্লাউজও বানাই, যদি মনে হয় আপনারা আমাদের এখান থেকে ব্লাউজটাও বানাতে পারেন। আর একটু পিওরের কালেকশনটা ফার্স্টে দেখিয়ে দিই, তারপর আমি একটুখানি বাকি কালেকশনের দিকে যাব। এগুলো যদি মনে হয় আপনারা আমাদেরকে কালার কাস্টমাইজ করতে পারেন। একটু ধরে ধরে দেখাও, একটুখানি খুলে। এগুলো কিন্তু পিওর মেটেরিয়াল, পিওর মেটেরিয়াল মানে যারা একটুখানি পার্টি লুক দিতে চায় তারা, তাদের জন্য বলছি। একটু এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, এরকম হেভি ওয়ার্কে থাকবে, মেটেরিয়ালটা থাকবে পিওর ক্র্যাশ টিস্যু, তার উপরে থাকছে কিন্তু এরকম কাঠদানার ওয়ার্ক যাবে, আর ডবল থ্রেডের এরকম পুরো সিকোয়েন্স দিয়ে কাজ যাবে, পুরো হ্যান্ডে আছে এগুলো ওয়ার্ক। সব ধরনের মেটেরিয়াল আমাদের কাছে আছে। এবার একটু ক্রেপে চলে যাই, আর এটা হচ্ছে ক্রেপ, ক্রেপটা দেখিয়ে দাও। চিননও রয়েছে, পিওর চিনন, ক্রেপ, সব ধরনের রয়েছে, সব ধরনের কালেকশনই দেখাবো একটু। এটা পিওর ক্রেপে রয়েছে, সাটিন ক্রেপ, ফোরাল প্রিন্ট, পেটা সিকোয়েন্স, এগুলো সমস্ত। এটা ব্লাউজ পিস হোয়াইট হবে, পেটা সিকোয়েন্স দিয়ে করা রয়েছে, ফোরাল প্রিন্ট। এটার মধ্যে বহু ধরনের প্রিন্ট হয়, আমাদের বললে পারে আমরা বানিয়ে দেব। এবার একটু পিওর চিননে চলে যাচ্ছি, যেটা আমাদের ভীষণ favourite collection, crush tissue organza, আমাদের ভীষণ ভাবে ফেমাস হয়েছে স্বর্ণালী বুটিকের হচ্ছে অর্গানজার কালেকশন, ক্র্যাশ টিস্যু, হ্যান্ডক্রাফটেড তসর। ভীষণ ভীষণ ভাবে আমাদের মানে মানুষের মনকে কেড়ে নিয়েছে এই ধরনের কালেকশন গুলো, যার জন্য একটুখানি এবারও চিন্তা ভাবনা রয়েছে একটু বিভিন্ন ধরনের একটু কালেকশন নতুন নতুন করে কিভাবে আমার বন্ধুদের কাছে প্রেজেন্ট করা যায়, সেটা আমাদের প্রতিনিয়ত লাইভ হচ্ছে, প্রতিনিয়ত দেখানো হচ্ছে সেগুলো কালেকশন। আর এটা দেখালাম, কালার হয়ে যাবে। এরপরে একটুখানি ক্র্যাশ টিস্যুর মধ্যে আমি একটুখানি আর একটা ডিজাইন দেখাই। এগুলো ব্লাউজটা খুব হেভি থাকবে, ভীষণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, এগুলো একটু দেখতে পারেন। আর পিওর তসরও রয়েছে, তসরের উপরে একটুখানি ব্লাউজটা দেখিয়ে দাও, ব্লাউজটা একটু দেখিয়ে দাও। এই জ্যাকেট প্যাটার্নে রয়েছে, এগুলো পুরোটাই হ্যান্ডে, কিন্তু এগুলো পুরোটাই হ্যান্ডে রয়েছে, হাতের কাজে, পুরো পাড় দিয়ে। মেটেরিয়ালটা থাকছে পুরো crush tissue, pure crush tissue. এবার একটুখানি আমি চলো, হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজে অর্ডার করলে পরে আমরা কালার করে দিতে পারবো, আর ডিজাইন আমার থাকবে, কিন্তু কালার কাস্টমাইজ হয়ে যাবে।
এগুলো আপনারা নিজেরা অর্ডার,
তার মাঝে আমি একটুখানি আমার কালার শেডটা একটু দেখিয়ে রাখি, যদি বন্ধুরা যদি আমাদের সব ভিজিট করে তারা কালার আমি একটু শেড দেখিয়ে রাখি। এখানে সব ধরনের কালার রয়েছে আমাদের, এগুলো র থাকে, কালার গুলো আমি এখানে নাম্বারিং করা রয়েছে, এখানে বললে পরে আমরা কালার গুলো আমরা বানিয়ে দিতে পারবো। যার যেটা অর্গানজা বেনারসি বলো, রস তাসার বলো, অর্গানজা বলো, যাবতীয় এগুলো কালার শেড রয়েছে, এগুলো সব র থাকে, কালার ডাই করে আমরা এগুলো তৈরি করে দিতে পারবো। তার জন্য একটু টাইম দিতে হবে আমাদের কাছে। প্রচুর কালার রয়েছে, প্রচুর কালার রয়েছে, শুধু নাম্বার ওয়াইজ আমাদের বলে দিতে হবে।
যেমন তেমন
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। বাই কালার হোক বা এরকম প্রচুর কালার আমাদের কাছে কাস্টমাইজ হয় সেরকম ধরনের। একটু তসর, সেমি তসরটা কোথায় গেল দেখিয়ে দাও। এরকম সেমি তসরের উপরে হ্যান্ডক্রাফটেড এগুলো হয়ে যাবে। এটা আমি সেমি তসর দেখাচ্ছি, পিওর তসরও রয়েছে আমাদের কাছে। পিওর তসরটাও আমি এর আগেও দেখিয়েছি।
এগুলো রেঞ্জ কিরকম?
এগুলো মোটামুটি ওই 4200 এরকম। আর এগুলো একটুখানি পিওরের উপর, পিওরের নিতে গেলে পর আরো দাম বেশি হয়। আর এটা হচ্ছে তোমার হচ্ছে সেমি তসরের উপরে হ্যান্ডক্রাফটেড, এগুলো আমাদের ভীষণ ভালো রেসপন্স, মানে আমরা বহু মানুষকে আমরা এরকম ধরনের কালেকশন দিয়েছি। আর এগুলো হচ্ছে পিওর তসরে রয়েছে, পিওর তসরে লাম্বানি করা রয়েছে। লাম্বানির বহু ডিজাইন আমাদের কাছে তৈরি হয়। সমস্ত ধরনের কালেকশন আমাদের কাছে কাস্টমাইজ হয়ে যাবে, শুধু ডিজাইন গুলো আমাদের থাকবে, এটাই বলা। এটা প্রচুর রয়েছে এখানে আমাদের প্রচুর কালেকশন, আরো অর্ডার মানে বানানো হচ্ছে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকবে, এটা ব্লাউজ পিসটা থাকবে। পার্টি ওয়্যার কিছু কালেকশন করতে গেলে আমি বলবো যে একটুখানি ভিজিট করো আমাদের শপে। শুধু যে আমরা পিওরই রাখি তা নয়, আমরা সেমি দিয়েও কাজ করি, সেমিরও কালেকশন রয়েছে। একটুখানি আমরা রেশম কোটার উপরেও কাজ করেছি, সেগুলোও খুব ভালো রেসপন্স হয়েছে। আমরা এগুলো আমাদেরকে যেভাবে যেরকম কালার বলবে আমরা করে দিতে পারবো। এগুলো রেশম কোটার উপরে থাকবে। এগুলো মোটামুটি 2790 এরকম প্রাইজের মধ্যে থাকবে। রুবিয়াল ব্লাউজ পিস দেওয়া থাকবে, ফুল মেশিন ওয়ার্ক থাকবে। এগুলো পিওর রেশম কোটার উপরে রয়েছে। এটার মধ্যে দু একটা কালেকশন আমি দেখাই, যারা যেহেতু সরস্বতী পুজো সামনে রয়েছে, আমরা হোয়াইটটা একটু ভীষণ পছন্দ করে থাকি। হ্যাঁ, ইয়েলো, হোয়াইট। আর ইয়ং জেনারেশনের মেয়েরা তো রয়েছে একটু অর্গানজার কালেকশন পড়তে চায়, সেটাও আমাদের স্টোরে রয়েছে। এগুলো দেখুন, এগুলো সমস্ত স্ক্যাল করে বর্ডার করে করা রয়েছে, অ্যাপ্লিক ওয়ার্ক করা রয়েছে, এরকম করা থাকবে। এরকম ধরনের কালেকশন আমাদের স্টোরে পেয়ে যাবে। একটু হোয়াইটটা
মানে এটা বিয়েতেও চলতে পারে, সরস্বতী পুজো।
হ্যাঁ, অনেকে রয়েছে একটু বুটিক কালেকশন কিছু আমরা বিয়েতে পড়তে চাই, সেটা পড়তে পারে। একটু আমি বলবো আমাদের শপের সাথে যোগাযোগ করুক, আমরা সব ধরনের কালেকশন আমরা রেডি করে দিতে পারবো। এই ধরনের কালেকশন অর্গানজা বলুন, হ্যান্ডক্রাফটেড যাবতীয়। কারণ হচ্ছে হোয়াইট আমাদের সবার ফেভারেট, কারণ হোয়াইট একটা এমন একটা কালার যে আমাদের ভীষণ ভাবে মানে মন কেড়ে নেয়। আর সরস্বতী পুজো আসলে হোয়াইট, ইয়েলো এই ধরনের কালেকশন আমাদের চলে। এবার আমি এগুলোর থেকে একটু চলে যাবো একটু বেনারসির কালেকশনে। হ্যাঁ, অর্গানজার প্রচুর কালেকশন রয়েছে, দু একটা বেনারসি, এটা খোলো।
এটা হচ্ছে তোমার হচ্ছে পিওর ইয়ের উপরে রয়েছে, ক্যাটালন সিল্কের উপরে রয়েছে, ভীষণ ভালো সিল্ক গুলো। এগুলো এরকম ধরনের বেনারসির কালেকশন আমাদের স্টোরে পেয়ে যাবেন। এরকম এই কালেকশন গুলো পেয়ে যাবে বেনারসির। আর একটু কনেদের জন্য যদি মনে হয় যে একটু হোয়াইট আর রেড এর মধ্যে নেবে, মিনার কাজের মধ্যে, সেটাও নিতে পারে, সেই কালেকশনও আমাদের স্টোরে রয়েছে।
কনে সাজানোর জন্য।
হ্যাঁ, কনে সাজানোর জন্য আমরা তো কনের জন্য মনে হয় একটা রেড এখন খুব ট্রেন্ডে চলছে, এটা একটা কনের জন্য নিতে পারেন এরকম ধরনের। আর একটু মায়েদের জন্য যেটা আমরা হোয়াইট আর রেডটা ভীষণ ইয়ে করি, সেটাও মায়েদের, এটা হলো ক্যাটালন সিল্ক বলুন, রেড আর হোয়াইটের মধ্যে।
হুম।
এটাও আপনি মায়েরা আমরা হচ্ছে মানে বরণের জন্য যেহেতু আমরা সবাই হোয়াইট আর রেডটাই বেশি পছন্দ করে থাকি, এই ধরনের কালেকশন আমার। এবার একটুখানি আমি আর্টিফিশিয়াল সিল্কের দিকে চলে যাই, যেহেতু আমাদের বিপণীর কনসেপ্ট রয়েছে, সেটাও আমাদের দেখানো উচিত যে বন্ধুরা দেখুক যে কি কি ধরনের সোনালী বিপণীতে কালেকশন রয়েছে। সামনে আমাদের এরকম র সিল্কের উপরে কাটওয়ার ডিজাইন পেয়ে যাবে এরকম ধরনের, এগুলো কালার কাস্টমাইজ হয়ে যাবে। হ্যাঁ, এগুলো একটুখানি দাও, একটা একটা করে, রেড না পার্পেলটা, হ্যাঁ, আর মণিপুরিটা। যেমন হচ্ছে এগুলো হচ্ছে একটু গিফটের জন্য আমাদের খুব দরকার লাগে, গিফটটা আমাদের প্রচন্ড ভাবে এরকম ধরনের বাজেট ফ্রেন্ডলি, এগুলো মোটামুটি 1350 এগুলো প্রাইস রয়েছে। এগুলো হ্যাঁ, একটু সবাই একটু গিফট নিয়ে, আমি বলবো গিফট কেন, নিজেরাও আমাদের কিন্তু একটু বাজেটের মধ্যে শাড়ির খুব দরকার লাগে, তাই কি না?
হ্যাঁ, চটপট বিয়ে বাড়িতে কেউ গেল একটা গিফট নিয়ে,
সবার তো আর সম্ভব হয়ে ওঠে না। সে এগুলো ভীষণ ভালো কোয়ালিটি, আমাদের তো এগুলো সত্যি কথা বলতে এগুলো আমাদের ভীষণ ভালো সেল, এগুলো মানে প্রতিনিয়ত আমাদের এগুলো খুব ভালো।
এগুলো রেঞ্জ কিরকম?
এই মোটামুটি 1500-র মধ্যে এটা, আর ওগুলো 1350-এর মধ্যে এরকম সিল্ক, মানে এগুলো সব মানে সেমি উপরে দেখাচ্ছি, এগুলো আমাদের বিপণীর কনসেপ্ট। আর ওটা দেখাও, ওই বাক্সের ইয়েটা, খাড্ডিটা, হ্যাঁ হ্যাঁ, একটা দেখা যাবে। এরম ধরনের কালেকশন এগুলোও পেয়ে যাবে আমাদের স্টোরে। আর একটা খাড্ডি বের করে দাও। এগুলো খাড্ডির মধ্যে কালেকশন পেয়ে যাবে। মানে আমাদের কাছে আসলে পারে অল আইটেম একই ছাদের তলে সব পেয়ে যাবে, যেহেতু আমাদের বুটিক কনসেপ্ট আর বিপণীর কনসেপ্ট পাশাপাশি রয়েছে। আশা করি কারো হয়তো কোনো রকম অসুবিধা হবে না আমাদের স্টোরে এসে। আমি আগে থেকেই বলছি আমাদের শাড়ির স্টার্টিং প্রাইসই রয়েছে 1080 থেকে স্টার্ট রয়েছে আপ টু 20,000, যার যেটা তোমাদের সুবিধা মনে হবে তোমরা পারচেস করতে পারো। আর বিয়ের কেনাকাটির উপরে আমাদের একটা সুন্দর একটা উপহার থাকছে, সেটা স্বর্ণালী বুটিকের তরফ থেকে।
যেটা তারা আসলে পারে, যদি মনে হয় বিয়ের কেনাকাটি করতে চায় তারা করতে পারে আমাদের বুটিক থেকে, তার একটা আকর্ষণীয় উপহার থাকছে। আর বেনারসি বলুন, আর সব থেকে বড় জিনিস যেটা আমাদের এখানে,
আকর্ষণীয় উপহারটা কি সেটা আগাম বলা যাবে না,
সেটা আসুক, আমি নিশ্চয়ই তাদের কাছে উপহারটা তুলে দেবো। একটা ভালো উপহার থাকছে, সে ইউজ করতে পারবে, এটাই আমাদের বলা। আর হচ্ছে না, ওরকম কোনো বাজেট নেই।
তার জন্য কত টাকার কেনাকাটা করতে হবে?
দেখুন, একটা বিয়ের কেনাকাটি করতে গেলে মিনিমাম ওই 10,000 15,000 হয়েই যায় একটা বেনারসি দুটো তিনটে এটা ওটা কিনতে কিনতে। তা বিয়ের যেটা কেনাকাটি করুক, তার জন্য একটা থাকছি উপহার। তা আমি বলবো যে সকলকে আমন্ত্রণ জানাই আমাদের স্টোরে, সবাই আসুন। সরস্বতী পুজোর কেনাকাটি বলুন, আর বেশি চলছে আমাদের বিয়ের কেনাকাটি। আর সব থেকে তো আমাদের শহর শিলিগুড়িবাসী কেন, সমস্ত বাইরের যারা আমাদের বন্ধুরা যারা আসা যাওয়া করছে, লাইভের থেকে দেখে বুকিং করছে, কেনাকাটি করে নিয়ে যাচ্ছে, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাই যে স্বর্ণালী বুটিককে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। তা আগামী দিনেও আমি চাইবো যে যাতে সবার মধ্যে সবার মনে জায়গা তৈরি করতে পারে স্বর্ণালী বুটিক। যেগুলো আমরা আশা নিয়ে নেমেছি, যে কালেকশন গুলো আমাদের হ্যান্ডক্রাফটেড যেগুলো তৈরি হচ্ছে, সেগুলো জানি সবার মনে জায়গা তৈরি করতে পারে স্বর্ণালী বুটিক, এটাই বলা। সকলকে বলবো সবাইকে নিয়ে যাতে কাজ করতে পারি, সুন্দর সুন্দর কালেকশন সবাইকে পরাতে পারি, এটাই আমার সব থেকে বড়, মানে কি বলবো, এটা আমি চাই আমার মন থেকে, আমার সবসময় একটা ইয়ে যে আমি সবসময় একটা কিছু ভালো কালেকশন সবাইকে পরাবো, নতুন নতুন কালেকশন নিয়ে সবার মধ্যে আমি কালেকশন দিতে চাই, এটাই আমার সব থেকে বড় জিনিস। এই চিন্তা ভাবনা নিয়েই সবসময় চলে থাকি। তা যাক, সবার সাড়া খুব ভালো পাচ্ছি, আগামী দিনেও যাতে ভালো পাই এটাই বলবো। সকলকে বলবো সবাই আসো, দেখে যাও, আসলেই নিতে হবে কোনো কথা নেই, ভিজিট করো, দেখো, যদি ভালো লাগে তোমার বাজেটের মধ্যে যদি মনে হয় তাহলেই তোমরা পারচেস করো। তা একবারটি বলবো আসুন, আমাদের অ্যাড্রেসটা হলো শিলিগুড়ি লেকটাউন সীমা সরণি, বুটিকের নাম স্বর্ণালী বুটিক। আর একটা যেটা অপশন রয়েছে সেটা হচ্ছে বিপণীর অপশন, আমাদের সাথে যোগাযোগ করুন, দেখুন আর পেজটা ফলো করুন, এটাই বলবো।
এবং এই মানে এগুলোর মধ্যে তো সব নিজস্ব, তো আপনাদের নিজস্ব আর্ট রয়েছে আর কি অনেকগুলো শাড়ির মধ্যে।
যেগুলো আমাদের স্বর্ণালী বুটিকের কালেকশন সেগুলোর মধ্যে তো আমাদের আর্ট রয়েইছে, কারণ হচ্ছে এগুলো আমাদের ডাইরেক্টলি কাজ হয়, আমি সেটা আগেও বলেছি এখনো বলছি। যেগুলো আর্টিফিশিয়াল সিল্ক, এগুলো দেখুন বিভিন্ন স্টেটের থেকে আসে, সেগুলো হচ্ছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট, কোনোটা মণিপুরি, কোনোটা, এগুলো সমস্ত আর্টিফিশিয়াল সিল্ক। এগুলো নিয়ে আমরা খুব একটা মানে এগুলো আমাদের নিজস্ব বলতে আমরা পারবো না, কারণ হচ্ছে যেগুলো বিপণীর কনসেপ্ট সেগুলো প্রত্যেকটা সেমির উপরে। আর যেগুলো আমাদের হ্যান্ডক্রাফটেড বলুন, যেগুলো আমি আগেও বলেছি, যেগুলো অর্গানজার উপরে, ক্র্যাশ টিস্যু, তসরের উপরে, ওগুলো আমরা কাজ করে থাকি, সেগুলো আমাদের কাছে বললাম আমি কালার শেড দেখিয়ে দিলাম। আপনারা যদি মনে হয় এই কালারটা ভালো লাগছে না স্বর্ণালী আমাকে এই কালারটা বানিয়ে দাও, সেটা আমরা অল টাইম আমাদের মানে কাজ চলে, সেটা করতে হবে, পারবে, এটুকুই বলা। আর প্রচুর প্রচুর কালেকশন রেডি হচ্ছে হ্যান্ডক্রাফটেড এর উপরে, বিভিন্ন ধরনের তসরের কাজ চলছে। আমি একটু চাইছি যে এবার একটুখানি নতুন নতুন ঝলক সবকিছু নিয়ে আসতে চাচ্ছি। আমার যত বন্ধুরা রয়েছে তারা কাছে আমি চাইছি যে একটুখানি নতুন নতুন মানে ডিজাইন যেগুলো আমাদের হচ্ছে সেগুলো অবশ্যই কিছু দেখালাম কালেকশন, আরো তৈরি হচ্ছে, সেগুলো আবার আগামী দিন দেখাবো। এটাই বলবো যে স্টোর ভিজিট করতে বলবো সকলকে, এটাই বলা।
Thank you, thank you.